প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই ওভুক্যাল ডিএক্সটি নিয়ে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটির মূল উপাদান ক্যালসিয়াম 600 মিলিগ্রাম, এটা এক্সেল থেকে উৎপাদিত এবং ভিটামিন D3 400। এটি সম্পূর্ণ একটি ন্যাচারাল প্রস্তুতকৃত। এটি প্রস্তুত করেছে বিকন ফার্মাসিউটিক্যালস। এটি একটি বক্সে 30টি ট্যাবলেট থাকে আর প্রতি পাতায় 10টি করে, অর্থাৎ প্রতি পাতার দাম 170 টাকা করে এই ওভুক্যাল ডিএক্সটি। তো আজকে আমি আপনাদের সারসংক্ষেপে আলোচনা করব এই OvucalDx ট্যাবলেটটির মূল কার্যকারিতা কি, এটি কাদের জন্য প্রস্তুত করা হয়েছে, এটি কারা সেবন করতে পারবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এই OvucalDx ট্যাবলেটটি এটি মূলত আপনার বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের ঘাটতি এবং ভিটামিন D3 এরই সাপ্লিমেন্ট হিসাবে এটি ব্যবহার করা হয়, যা সাধারণত হাড়ের স্বাস্থ্যের উন্নতি, ক্যালসিয়াম ঘাটতি পূরণ এবং গর্ভবতী বা স্তন্যদায়ী নারীদের পুষ্টি চাহিদা পূরণের ক্ষেত্রে এই OvucalDx ট্যাবলেটটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এই OvucalDx ট্যাবলেটটি এছাড়া এটি হাড় এবং দাঁতের গঠনে সহায়তা করে থাকে। পূর্বে বলেছি, যাদের ক্যালসিয়ামের সমস্যা তাদের ক্যালসিয়াম শোষণে সহায়ক করে থাকে। যাদের নার্ভের কার্যকারিতা ঠিকমতো কাজ করে না তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। যাদের গর্ভাবস্থায় ফলিক অ্যাসিডের সক্রিয় সমস্যা রয়েছে বা শিশুর সুস্থ গঠনে সহায়ক ভূমিকা কম রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে। এটি আপনার ফেমিল হরমোন বা নার্ভ ফাংশনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এটি ইমিউনিটি এবং কোষণীয় কার্যকলাপের ভূমিকা রেখে। তো এই OvucalDx ট্যাবলেটটি এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে অবশ্যই আপনারা এটি একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি ব্যবহার করবেন। এতে আপনার গর্ভবতী এবং স্তন্যদানকালে মায়ের পুষ্টি চাহিদা পূরণের খুবই সহায়ক ভূমিকা পালন করে থাকে। এই ওভুক্যাল ডিএক্সটি এটি অস্টিওপেরোসিস বা অস্টিওপেনিয়ার ঝুঁকিতে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে অনেকটাই সহায়ক ভূমিকা পালন করে থাকে। যাদের হাড় দুর্বলতা বা ক্যালসিয়ামের ঘাটতি তাদের ক্ষেত্রে এটি খুব চমৎকার অসাধারণ কাজ করে থাকে। এছাড়াও এটি স্নায়বিক দুর্বলতায় এই ওভুক্যাল ডিএক্সটি কার্যকর ভূমিকা পালন করে থাকে। OvucalDx ট্যাবলেটটি এটি সাধারণত একটি ট্যাবলেট খাবারের পর খেতে দেওয়া হয় প্রচুর পরিমাণে পানির সাথে। তারপর আপনারা এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করবেন। এই OvucalDx ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকতে পারে। এটি কারো কারো ক্ষেত্রে গ্যাস্ট্রিকের মাত্রা বা পেট ফাঁপার সমস্যা দেখা দিতে পারে, কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা দেখা দিতে পারে, কারো কারো ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশনও দেখা দিতে পারে। তারপরও আপনারা এটি অবশ্যই এই সতর্কতার সাথে এটি সেবন করবেন।
কারণ প্রতিটি মেডিসিনের কিছু না কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই OvucalDx এটি কিডনি সমস্যা থাকলে সতর্কতার সাথে ব্যবহার করবেন বা অন্যান্য ওষুধের সঙ্গে ইন্টারাকশনের সম্ভাবনা থাকলে তা অবশ্যই আপনারা একটু বিবেচনা করে সে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করবেন। তো বন্ধুগণ, এই ছিল OvucalDx নিয়ে আমাদের সারসংক্ষেপে বিবরণ। এই OvucalDx সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।